পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দুমকির চরবয়ড়া বিক্রির জন্য হাটে তোলা শুরু হয়েছে কোরবানির পশু। তবে এখনও জমে ওঠেনি বেচাকেনা। শেষ মুহূর্তে তীব্র গরম, গরুর হজম সমস্যা ও হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে খাবারের ক্ষেত্রে বিশেষ সতর্কতার পরামর্শ দিয়েছেন প্রাণিসম্পদ বিভাগ। খোঁজ নিয়ে জানা যায়, উপজেলায় এবার কোরবানির জন্য মাঝারি ও ছোট সাইজের গরু বেশি পালন করা হয়েছে। তবে গরুর পালনের খরচ বেশি হয়েছে বলে জানান খামারিরা। কিন্তু তারা ন্যায্য মূল্য পাচ্ছে না বিক্রেতারা এবং ক্রেতারা তারা ন্যায্য মূল্যে গরু ক্রয় করতে পারছেন না। আপনার গরুর দাম চাচ্ছেন কত?
2,60,000।
এটা ওজন আছে কতটুকু?
ওজন আছে 6, 6.5 মণ।
6.5 মণ। এবং এই বর্তমান বাজার কেমন যাচ্ছে, মানে বিক্রেতার?
ব্যক্তিগত 1,95,000 কয়।
এবং এই যে মানে গ্রাহকরা যারা ক্রেতা আছে তারা কেমন গরুর চাহিদা করছে?
চাহিদা ভালো করছে।
মানে ছোট না মাঝারি, কেমন গরু মানে টানছে এখন বেশি?
টানছে তো মাঝারি করছে, বড় গরু তো টান কম।
আপনার গরুর দাম চাচ্ছেন কত?
1,70,000।
এবং ওজন আছে কতটুকু?
ওজন সঠিক আমি বলতে পারবো না, আমি এটা
আসছেন কোথা থেকে নিয়ে?
মুরাদিয়া।
মুরাদিয়া থেকে। এবং এই যে গরু মানে ক্রেতাদের চাহিদা কেমন মানে?
এখন তো চাহিদা নাই বলতেই চলে।
বর্তমান বাজার চাহিদা নাই, এবং এই যে গরু কেমন গরু চাহিদা আছে, মানে ছোট না মাঝারি না বড়?
চাহিদা খুব কম। ছোট গরু একটু চাহিদা বেশি,
বড় গরুর চাহিদা কম। গরুর দাম চাচ্ছেন কত? এবং গরু এই যে নিয়ে আসছেন, ক্রেতাদের চাহিদা কেমন?
চাহিদা আছে ভালোই।
বর্তমান দাম করছে কত?
দাম কইছে 85।
ওজন আছে কতটুকু?
ওজন কত হইবে? 110।
নিয়ে আসছেন কোথা থেকে?
নিয়েছি চরগরবদি থেকে।
মোহাম্মদ বশিরউদ্দিন, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল দুমকি পটুয়াখালী। আমি আছি উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা। আজকে আসলাম এই দুমকি পশু হাসপাতালের, এটা রাজাখালী না চরবয়ড়া গরুর হাট পরিদর্শন করতে এবং অসুস্থ কোনো গরু নিয়ে আসছে কিনা এটা পরিদর্শন করতে।
চরবয়ড়া,
এবং আমি এই সাথে দেখতে পাচ্ছি যারা গরু বিক্রি করতে পারে না, যেমন অনেক দাম, এই বাইরে একটা গরু আছে, এই যে গরুটার দাম আছে যে 2,26,000, বর্তমানে বলছে যে 1,90,000 টাকা। তাই এই গরু যে বিক্রি করতে পারে না, বিভিন্ন সমস্যা, এই সমস্যার কারণে এটা আমাদের অনলাইন পেজ আছে পশু হাসপাতালে, ওই অনলাইন পেজে দেবো। ওই অনলাইন পেজে দিলে ডেলি একটা অথবা দুইটা অথবা তার অধিকও বিক্রি করা হয়। আশা করি যেসব গরু সমস্যা সমাধান আছে, বিক্রি করতে পারে না, এসব গরু বিক্রি করা হবে। আর হঠাৎ কোনো যদি গরু অসুস্থ হয়ে পড়ে, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, ওখানে যদি কেউ কল দেয় তার চিকিৎসা এবং সুষ্ঠু সমাধান। তাছাড়া যদি কেউ গরু বিক্রি না করতে পারে তার পরামর্শ প্রদান করা হবে। ধন্যবাদ।
আপনাদের পেজের নামটা?
WW কোরবানিহাট দুমকি পশু হাসপাতাল।